আসসালামু আলাইকুম।
আজকের ইফতারি মাহফিলের প্রধান অতিথি, গণমানুষের নেতা, গণতন্ত্রের ফেরিওয়ালা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি, ধানের শীষের কান্ডারি, আমাদের সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত রোজাদার ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আসন গ্রহণ করুন, আপনারা আসন গ্রহণ করুন। ইতিমধ্যে আমাদের এই দোয়া অনুষ্ঠান, আমাদের এই ইফতারি অনুষ্ঠানের কোরআন প্রতিযোগিতা এবং আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি গণতন্ত্রের ফেরিওয়ালা আলহাজ রকিবুল ইসলাম বকুল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে নিজ নিজ আসনে বসার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত রোজাদার ভাইরা, সময় স্বল্পতার কারণে আমরা অন্য কোনো দিকে যাচ্ছি না। আপনাদের উদ্দেশ্যে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, এই অনুষ্ঠানের মধ্যমণি কোরআন প্রতিযোগিতা এবং গজল প্রতিযোগিতার প্রধান অতিথি গণতন্ত্রের ফেরিওয়ালা আলহাজ রকিবুল ইসলাম বকুল এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা রাখবেন।
হ্যাঁ হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস, দাও ভাইদের সুযোগ করে দাও, সাংবাদিক ভাইদের সুযোগ করে দাও।
এই কি হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 4 নম্বর ওয়ার্ড
ভাইয়া ভাইয়া
আমাদের দৌলতপুর থানা।
বিএনপির অন্তর্গত একটি ওয়ার্ড। এই ওয়ার্ড কর্তৃক আয়োজিত কেরাত ও ইসলামী সঙ্গীত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং আজকের এই ইফতার মাহফিলে আমরা সমবেত হয়েছি। উপস্থিত আছেন আজকে সভা সভাপতি, এই ওয়ার্ড বিএনপির সভাপতি
আপনি মোবাইল জানি আমি, সব বাইর করেছে, আমি জানি।
আমাদের লিয়াকত হোসেন লাবলু ভাই, উপস্থিত থানা বিএনপির সভাপতি ইমাম, সভাপতি কামাল ভাই, সাধারণ সম্পাদক ইমান, আমাদের এই ওয়ার্ডের দ্বিতীয় সাধারণ সম্পাদক আমাদের ইয়ে কই আলমান, অত্যন্ত পরিশ্রমী জননেতা জনাব আলমান সহ আমাদের মহানগর বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের ওয়ার্ড বিএনপি, থানা বিএনপি এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমার ছোট ছোট সন্তানেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার তেমন সুযোগ নেই, আর এই ইফতার পূর্ব মুহূর্তে বক্তব্য কেউ শুনতেও চায় না। যেহেতু রাজনীতি করি, একটি কথাই শুধু বলবো, আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমাদের যে ছোট ছোট সন্তানেরা আছেন তাদের ভবিষ্যৎ, আমাদের যেসব সন্তানেরা লেখাপড়া করে তাদের ভবিষ্যৎ, আমাদের দেশের জনগণ 17 বছর যাবৎ ভোট দিতে পারেনি, ভোট দিয়ে তাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচন করতে পারেনি, যে নেতা তাদের সুখে দুঃখে পাশে থাকবে, যে সরকার তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, যে নির্বাচিত সরকার জনগণের সুখ দুঃখের সাথী হবে, 17 বছর যাবৎ এরকম একটি সরকার তারা চাচ্ছিল। তারা ভেবেছিল ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে একটি নির্বাচন হবে, একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে তাদের পছন্দের একটি সরকার তারা দেখতে পাবে, যে সরকার তাদের সকল সময় সুখ দুঃখের পাশে থেকে তাদের 17 বছরের যে কষ্ট, সে কষ্ট তারা লাঘব করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারা সেটি পাচ্ছে না। কিন্তু কষ্টের বিষয়, সংস্কার নামক একটি বিষয়কে সামনে এনে তাদের সেই আশা আকাঙ্ক্ষাকে দমন করা হচ্ছে কিংবা তাদের সেই আশঙ্কাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা যারা রাজনীতি করি, এখানে যদিও রাজনৈতিক মঞ্চ না, তারপরে বলি, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে সময় অনুযায়ী, মানুষের চাহিদা অনুযায়ী, জনগণের সাথে সম্পৃক্ত রেখে সংস্কার প্রক্রিয়া অব্যাহত থাকবে। এটা কোনো স্থির বিষয় না এবং এককালীন বিষয় না। সুতরাং সংস্কারের দোহাই দিয়ে সংস্কারকে সামনে রেখে জনগণের আশা আকাঙ্ক্ষাকে নষ্ট করা যাবে না। আমরা দীর্ঘ 17 বছর যাবৎ মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছি। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে জনগণ ঐক্যবদ্ধভাবে 5ই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে হাসিনাকে পতন ঘটিয়েছে। একটি লক্ষ্য, আগামী দিনে সুন্দর বাংলাদেশ গঠন হবে, জনগণ সুন্দর থাকবে, সুস্থ থাকবে, তাদের সন্তানেরা লেখাপড়া করতে পারবে, সুন্দর স্বাস্থ্যসেবা পাবে, দ্রব্যমূল্য হাতের নাগালের মধ্যে থাকবে। এইরকম একটি স্বপ্ন নিয়ে তারা আন্দোলন করেছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, যে তার নিজের ভোট নিজে যাকে খুশি তাকে দিবে। আমরা বারবার বলে আসছি, আমরা ভোটের জন্য এখানে আসি নাই। আমরা চাই মানুষ তার নিজের ভোট তার পছন্দের ব্যক্তিকে যেন দিতে পারে, এটাই আমাদের দাবি। আমাদেরকে যদি জনগণ পছন্দ করে ভোট দিবে, পছন্দ না করলে ভোট দিবে না। স্পষ্ট কথা। কথা একটি, জনগণকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব জনগণ তার ভোটের অধিকার ফিরিয়ে পেতে চায়। এই দাবির প্রতি আমরা 17 বছর ধরে আছি। এই দাবি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে থাকবো, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই দাবি আদায় করে সারবো, তবে আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আবার দেখা হবে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। সম্মানিত উপস্থিতি, এখনই প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন। প্রথমে ক্রীড়া প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ নাফিজ, মোহাম্মদ নাফিজ, নাফিজকে পুরস্কার নেওয়ার জন্য সামনে আসার জন্য অনুরোধ করছি। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য নাফিজ।
পক্ষে ওই মাদ্রাসা সুপার তরিকুল ইসলাম এবং আপনি রাখেন। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন আবু রায়হান খান। আবু রায়হান খান প্রধান অতিথির কাছ থেকে, হ্যাঁ, আবু রায়হান খান পুরস্কার নিচ্ছেন, দ্বিতীয় পুরস্কার। সবাই আলহামদুলিল্লাহ বলি। এবার তৃতীয় স্থান অধিকার করেছেন ক্রাতে হামিম। হামিম হামিম আছেন? হামিম সামনে চলে আসুন। হামিম পুরস্কার নিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের কাছ থেকে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবার ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় যারা পুরস্কৃত হবেন, প্রথম স্থান অধিকার করছেন ফখরুল ইসলাম। প্রথম স্থান অধিকার করেছেন ফখরুল ইসলাম। এবার প্রথম স্থান অধিকার ফখরুল ইসলাম। এরপর হলো দ্বিতীয় স্থান অধিকার করেছেন আজমি ইসলাম। আজমি ইসলাম সামনে চলে আসো। দ্বিতীয় স্থান অধিকার করছে আজমি ইসলাম। আজমি ইসলাম নাই। তৃতীয় স্থান অধিকার করছেন সাদ রহমান। তৃতীয় স্থান অধিকার করেছে সাদ রহমান। এই তো, এ হলো তৃতীয়। এইটা আসছে হলো সাদ রহমান। সাদ রহমান প্রধান অতিথি। ও আজমির ইসলাম, তাহলে দ্বিতীয় পুরস্কারের কাছে। এটা হলো দ্বিতীয় পুরস্কার। খুব সুন্দর বদল ইসলামী। এবার সাদ রহমান আছে, সাদ রহমান আছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আজমি ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে সাদ রহমান। কই সাদ রহমান? সাদ রহমান কেউ আছেন? ওর নাম কি? কে? ও হ্যাঁ, ক্রেস্ট, হ্যাঁ ক্রেস্ট উপহার দিচ্ছেন। কেরাতে, হ্যাঁ না না, নাফিস নাই, নাফিসকে চিনি। আবু রায়হান দ্বিতীয় স্থান, তাকে ক্রেস্ট উঠিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। নাফিস আসছে, নাফিস।
সামনে দাও। হ্যাঁ, এবার কেরাতে প্রথম স্থান অধিকারকারী কে ক্রেস্ট উপহার দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। সাদ রহমানকে নাই না, এখনই দেওয়া হবে, আমরা সবাই জায়গায় বসে পড়ি। বিচারক, হ্যাঁ, ইসলামী সঙ্গীতের বিচারক নূর মোহাম্মদকে বিচারক হিসাবে সম্মানিত করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওইটা আমার কাছে দেন। আরেকজন কে ছিল? দেয়ানা মোহাম্মদিয়া মাদ্রাসার সহসুপার পক্ষ গ্রহণ করছেন ক্রীড়া প্রতিযোগিতার বিচারক মণ্ডলী দুইজন, তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন গণতন্ত্র ফেরিওয়ালা আজকের এই ইফতার অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই পুরস্কার তুলে দিচ্ছেন বিচারকদের হাতে। আরিফ বিল্লাহকে, আলহাজ আরিফ বিল্লাহর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন, সম্মানিত পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। ক্রীড়া প্রতিযোগিতায় আরেকজন জাস্টিস যিনি ছিলেন তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ধানের শীষের কান্ডারি আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল। আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই তাদেরকে সম্মানিত তুলে দিচ্ছেন পুরস্কার। সম্মানিত ইমাম দেয়ানা মোহাম্মদিয়া মাদ্রাসার সুপার সহ সুপার আলামিনকে সে আমাদের মধ্যপাড়া জামে মসজিদের পেশ ইমাম, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। আর ইমাম আরেকজন হচ্ছেন পক্ষ থেকে গ্রহণ করছেন আরিফ বিল্লাহ। আরিফ বিল্লাহ আমাদের দেয়ানা উত্তরপাড়া জামে মসজিদের পেশ ইমাম আলহাজ আরিফ বিল্লাহ। সম্মানিত রোজাদার ভাইরা, নেতৃবৃন্দ, আপনারা আসন গ্রহণ করুন। রোজা ইফতারের আর মাত্র 2 মিনিট বাকি আছে, আপনারা স্ব স্ব স্থানে বসে পড়ুন। এখন মোনাজাত হবে। মোনাজাত করছেন দেয়ানা মোহাম্মদিয়া মাদ্রাসার সুপার।